চল।
আসবো না তোর বাড়ি আমি। আমি রথে যাব, এখন বাজে 6টা, কখন যাব?
এখনই যাবার আছে।
সন্ধে লেগে যাচ্ছে। চোখ আছে? চার চোখ তো পরে বসে আছো।
রথ কটায় হয়?
রথ কটায় হয় মানে? রথ সকাল থেকে হয়।
সকাল থেকে হয়, সকালে পুজো হয়, মেলা কি আর হয়?
ও, কালকে মেয়ের পরীক্ষা, তা আমি কি একটু ঘুরতেও যাব না তোমাদের জ্বালায়?
তাহলে মেয়ের পরীক্ষা, তাহলে আর যেতে হবে না, বাড়িতে বসে
ওই চিন্তাই করো, বৌমা শুধু ঘরের মধ্যে বসে বসে শুধু এখন তোমাদের রান্না করবে আর শুধুই করবে, পড়াশোনা করো।
পড়াশোনা করো, তাহলে পড়াশোনা করো। বৃষ্টি আসলে কি করে মেলা যাবা?
নিজে যেতে পারবে না বলে আমাকেও যেতে দেবে না, হিংসুটে শাশুড়ি কোথাকার।
আরে
তাই তুই রেডি হয়েছিস কেন?
যাবো।
সারাদিন শুধু আমার পেছন বসে, কারণ আমার সাথে থাকা যাচ্ছে না।
আরে আমি যাবো, কালকে পরীক্ষা যাবো না।
পড়াশোনা করতে হবে না, পড়াশোনা করে কে কত বড় লোক হয়েছে,
আমার দিদি বলে লাঠি দিয়ে মারবো,
পড়াশোনা করে কে কত বড় লোক হয়েছে। ম্যাডামকে মারবি, তোকে পিটাবে দেখবি।
আমি পিটাবো।
সভ্য মেয়ে কোথাকার, দিন দিন একটা অসভ্য তৈরি হচ্ছে।
এই নে, এই নে, পাড়া থেকে পাড়াও।
চল, সকাল থেকে ভালো লাগে না আমার আর সারাটা দিন ধরে। এখন রেডি হচ্ছ, আমি যাব কখন?
এই কানের ঘরে ভগর ভগর করবো না তো,
ঘুম থেকে সকালে যেমনি ঘুম থেকে এখন দৌড়াতে যায় না, আর এখনো তেমনি। ভালো লাগে না আমার আর। একটা দিন একটু বাড়িতে আছে, একটু ঘুরতে নিয়ে যাবে, সারাটা দিনই তো সোম থেকে শুক্র বাড়িতে থাকি।
কানের ঘরে বকিও না, বুঝেছ? কানের ঘরে বকবা না, যাচ্ছি তো, অত কথা বলো কেন?
তো তোমাকে বলবো না তো কাকে বলবো? ওই বাড়ির ছেলেকে বলবো? তুমি আর বিয়ে করে তো তোমারই দায়িত্ব ঘুরতে নিয়ে যাওয়ার।
তাহলে যাচ্ছি তো,
চলো,
তাহলে আবার অত কথা কিসের?
Follow me.
রথ দেখতে যাবোই না, নে এখানে দাঁড়িয়ে থাক। অর্ধেক রাস্তায় এসে নামিয়ে দিয়েছি, নে দেখ কেমন লাগে।
মেঘ ডাকছে, দেখতে পাচ্ছ? মেঘ ডাকছে।
তা কি করবো, মেঘ ডাকছে তো।
তা কখন যাবো আমি?
দেখো দেখো কত সুন্দর ভিউটা, দেখো পরিবেশ চারিদিকে, দেখো কি সুন্দর লাগছে।
তুমি ভিউনি কি জল খাবো? আমি ভিউনি জল খাবো?
যাবো না রথ দেখতে,
আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, এখানেই দাঁড়িয়ে থাকবো, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো।
দাঁড়িয়ে থাক,
তুমি যতক্ষণ না আমি বাড়িও যাবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
আমি বলবোই না যেতে।
আল্লাহ লুচাটের লোক কোথাকার, সারাদিন জ্বালিয়ে খাবে। সে জঙ্গলের চারিদিকে জঙ্গল।
দেখ কত পাখি বসে আছে, দেখ। সারাদিন শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, অত ঝগড়া করলে,
পাখি নিয়ে আমি ধুমো দেবো? পাখি নিয়ে? পাখিরা তো ডানা মেলে উড়ে যায়, আমি কি উড়ে যাবো?
অত ঝগড়া করলে কিচ্ছু ভাল লাগে না। থাক এখানে দাঁড়িয়ে থাক, কোনো রথ তোমার দেখা হবে না।
তুমি নিয়ে যাবা কি যাবা না?
যাবো না, অত ঝগড়া করলে আমি নিয়ে যেতে পারবো না, এখানে দাঁড়িয়ে থাকবা।
মানে একটা দেবো সারাদিন শুধু বাড়িতে আছো, বাড়িতে থেকে শুধু বন্ধুদের সাথে ঘুরবা, ই করবা, ওখানে যাবা।
এত ঝগড়া করলে না কোথাও কিছু ভাল লাগে না। অত ঝগড়া করলে আমি কোথাও নিয়ে যেতে পারবো না, এখানে দাঁড়িয়ে থাকবি জঙ্গলের মধ্যে আজকে।
আমি জলে নামবো, দিয়ে আমি থানায় কেস করবো তোমার নামে।
তো নাম
যখন বড় আমাকে, হ্যাঁ আমার বাবা মা তুলবা না, বাবা মা আমার মধ্যে, আমার বাবা মা খেতে আসে না, পড়তে আসে তোমার বাড়িতে?
ওই করো, ওই শিখেছে তো, ওই বাবা মা শিখিয়েছে। তো তোমার বাবা মাকে আমি তুলতে পারি না, অত ভারী মানুষকে আমি তুলতে পারি?
তোমার বাবা আমার মধ্যে আসে না।
হুম,
হ্যাঁ, ফল ফল তুলে মনে হচ্ছে একটা একটা দিই তো একটা তুলবো, একটা তুলবো।
ওই পারো
তুমি নিয়ে যাবা না তো?
না, আমি পারবো না।
কেন কেন পারবো না? কেন পারবো না?
সোজা বাড়ি যাবো এখন, সোজা বাড়ি যাবো, সোজা বাড়ি চলো এখন, কোথাও যেতে হবে না, রথ মত দেখতে হবে না।
কেন পারবো না? হ্যাঁ, কেন পারবো না? বাড়ি, তোর বাড়ি আমি যাবো না। তুই যা, যা এখান থেকে, যা, চলে যা,
তা থাক এখানে, আমি চলে গেলাম। চল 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 যা বাবা এদিকে যা, চল চল
যা, যা। তোর বাড়ি আমি জিন্দিগিতে যাবো না, যা ওখান থেকে, ওখান থেকে।
চল।
কি দেখতে নিয়ে এসেছো এখানে? কি দেখতে নিয়ে এসেছো? লিচু গাছ কি দেখবো এগুলোর? আমাদের বাড়ির থেকে অনেক ভালো, হাজার জায়গা নিয়ে এসেছে।
রথ দেখো এখানে, রথ
রথ কোথায় আছে? রথ কোথায় আছে? রথ কোথায় আছে?
রথ দেখতে হবে না তোমার।
জলের মধ্যে রথ আছে?
হ্যাঁ
শালা লোক কোথাকার ফালতু লোক, জীবনে কিছু খাওয়ানোর ভয় নিয়ে যায় না, শালা হাড় কিপটে, একটা টাকাও খরচা করে না।
রথ ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ।
রথে নিয়ে গেলে খরচা হবে না?
হুম,
বিরিয়ানি, মোগলাই, চাউমিন খাবো।
রথে গেলে কেউ বিরিয়ানি খায় না,
আমি আবার ভাজা খাই না, সবাই সবকিছু খেতে পারে না।
ওই বিরিয়ানি খাচ্ছ আর বিরিয়ানি হচ্ছে দিন দিন।
ভালো হচ্ছে হচ্ছে, তারপর দেখাবো, জিম করবো, রবা রগা হয়ে যাবো।
ফাস্ট ফুড খাবো, ফাস্ট ফুড। ওর মনে হয়।
চল খাই
চল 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 পাল পালা চল।
আর আমি বাড়ি আসবো না, আসবো না তোর বাড়ি আমি।